20,000। মনিরুল ইসলামের বাড়ি থেকে 20,000 টাকা নগদ চলে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জোরে সে বলুন নারে তাকবীর। এই দেখেন 20,000 টাকা মনিরুল ইসলামের একবারে বাড়ি থেকে চলে এসেছে। তিনার বাড়ির লোক তিনি 20,000 টাকা দিয়ে চলে গেলেন। বলুন আলহামদুলিল্লাহ। আমি তো বলেছিলাম একজন আছে, কিন্তু একজন করলে তো হবে না। ইসলামের খুঁটি কটি? জোরে বলুন। কে বলছে তিনটা গো? জীবনে শুনিনি জলসা। কটা? জোরে বলুন। পাঁচটা। হাতের আঙুল কটা? পাঁচটা। ইসলামের পাঁচটা খুঁটি, পাঁচ ওয়াক্ত নামাজ, হাতের আঙুল আছে পাঁচটি। তা আপনাদেরকে বলবো যে ইনশাআল্লাহ মনিরুল ইসলাম ভাই তিনি দিলেন 20,000 নগদ। বলুন আলহামদুলিল্লাহ।
তোমার পিয়ারা বান্দা দেখো মনিরুল ইসলাম ছিল, এই 20,000 টাকা দেখো মসজিদ বানাতে দিল। আল্লাহ জি এসে দিতে নিয়তে করলো দান, এ দানকে গ্রহণ করো তুমি দয়া বড়, তুমি সাত্তার তুমি গাফফার তুমি রব্বানা, এ কবুল করে নাও তুমি আল্লাহ। আর দোয়া করি বলে তাহারি কারণ, দুনিয়াকে করে দিও সুখের জীবন। আল্লাহ তুমি ভালো রাখো, তার পরিবার পরিজনকে ভালো রাখো, তার ছেলে মেয়েদের ভালো রাখো, ব্যবসা বাণিজ্য আল্লাহ বাড়িয়ে দিও। যে আশা আকাঙ্ক্ষায় দান করলো আল্লাহ তার মনের আশা বাসনা পূর্ণ করে দিও। একবার সরে জোরে সরে বলুন না আমিন।
জোরে বলুন আমিন। আমিন মানে কি? আল্লাহ তুমি কবুল করো। তাহলে এখানে অনেক বুজুর্গ মানুষ আছেন, যদি একটা আমিন বলে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, এই মজলিস কবুল হবে না হবে না? জোরে বলুন, হবে। জোরে বলুন আমিন। তাহলে দ্বিতীয় নম্বরে 20 আর প্রথম নম্বরে 10, দুটো লাইন, একটা হয় 10-এর 10টা লাইন আর 20-র পাঁচটা ব্যক্তিগত লাইন। বলুন ইনশাল্লাহ, কেউ কি আছেন 10,000 টাকার লাইনে প্রথম নম্বরে? কেউ কি দিবেন এমন হিম্মতওয়ালা আছেন যে 10,000 টাকা? টাকার খুব মায়া হয়েছে। বেটা যদি বলে যে আব্বা আমি স্কুল যাব না, আমাকে যদি তুমি কলেজ যাব না যতক্ষণ তুমি আমাকে গাড়ি না কিনে দিয়েছো। গাড়ি কিনে দিতে একদম 1,20,000, 30,000, 40,000, 50,000 যা লাগে বেটাকে দিয়ে দিলেন। সেই বেটা আপনার জন্য দোয়া করতেও পারে, নাও করতে পারে, কিন্তু এটা গ্যারান্টি।
মসজিদকে যারা দান করবে, এই মসজিদ প্রতিনিয়ত 5 ওয়াক্ত নামাজে আপনার যত মুসল্লি নামাজ পড়বে, আপনার কবরে তত সওয়াব পৌঁছে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য 10,000 টাকার দাতা কেউ কি আছেন বলবেন ইনশাল্লাহ? বলা যাবে? 10,000-এর দাতা কেউ আছেন? কেউ আছেন? একজন ব্যক্তি প্রথম নম্বরে বলুন, আর মন থেকে বলে একবার দোয়া নিয়ে নিন, কখন আছে কখন নাই, মৃত্যু হয়ে যেতে পারে। তাই একবার মসজিদকে একটু ভালোবাসা দিয়ে যান। আজকে লাখ লাখ টাকার মালিক, আজকে রাস্তার ধারে জমি, আজকে এক কাঠা জায়গা বিক্রি হয়, বলুন এখানকার মানুষ লাইন লাগাবে না লাগাবে না? যে ওই জায়গাটা আমি নিব, এমন হিম্মতওয়ালা আছে না নাই? এক কাঠা জায়গা 20 লাখ টাকা দাম কিনতে যেতে পারে, কিন্তু মসজিদের জন্য 20,000 টাকা চাইলে মনে হচ্ছে টাকাটা একেবারে জীবনেও বের করবে না পকেট থেকে। আল্লাহু আকবার। তুমি একটু মসজিদকে তুমি ভালোবাসা দাও। তাই 10,000 টাকার দাতা বলুন ইনশাল্লাহ কেউ আছেন? ক হাজার? 2,000। শিকুস্তি থেকে রিপন 2,000 টাকা দান করলো। আল্লাহ তুমি তার জানে মালে আল্লাহ তুমি বরকত দিও। শিকুস্তি থেকে এসে, আমি নতুন শিকুস্তিতে জলসা করতে গেছি, সেখানকার মানুষ দান করে, তাই উনি এসেও এখানে এসেও 2,000 দান করে দিলেন। আর এই বাজেটের মানুষ একবারে বুঝে বসে আছে, বলেন কি না? দান করতে চায় না, মন চাইছে না যে আমি একটু দিই, সবার আগেই দিই। সবাই প্রত্যেকটা মানুষ নিয়াত করুন। আর আমার আম্মাজিরা নিয়াত করে বসেছে যে ভান্ডারে যখন এপ্রিল মাসে 1,000 টাকা প্রথম ঢুকে যাবে, 500 থেকে 1,000 প্রথম মাসের মাইনেটা মসজিদকে দিব, এরকম হিম্মত নিয়ে বসে জিজ্ঞেস করে দেখবেন ওরা নিয়াত করেই এসেছে। কয়েকদিন আগে জলসা করলাম, যতজন মহিলা ছিল গঙ্গা প্রসাদ, যতজন মহিলা ছিল ততজন মহিলা তারা প্রথম মাসের মাইনেটা, মানে প্রথম মাসের ভান্ডারের টাকাটা ভান্ডার খুলিয়ে দিয়ে দিবে, 1,000 পেলিয়ে দিয়ে দিবে। এ আমার মায়েরা, আজকে নিয়াত করুন। তাই আপনাদের ভিতরে মনিরুল ভাই দিলেন 20,000 নগদ। তাই আজকে বলুন ইনশাআল্লাহ 10,000 টাকা দেনেওয়ালা একজন ব্যক্তি প্রথম নম্বরে কোন যুবক আছেন? বলা যাবে না? বলা যাবে না?